হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকের দিনটা খুবই স্পেশাল, তোমরা ক্যাপশন দেখে বুঝেই গেছো। তাই আজকে সকাল পূজা উজা সেরে নিয়েছি আমি। তাই আর দেখো, পূজা উজা সেরে এখানে বসে আছি। আমার ছেলে স্কুল থেকে আসবে, তার অপেক্ষা করছি ওর। এখানে আমার হাজব্যান্ড দুষ্টামি করছে। এখন রেডি হচ্ছে ও, স্কুল থেকে নিয়ে আসবে আমার ছেলেকে। তো দেখো, আমার ছেলে এসে গেছে, কি জানি নিয়ে আসছে হাতে করে, খুবই খুশি, হাতে করে নিয়ে আসছে জিনিস। তো আজকে যেহেতু রান্না করলাম না, তাই ভাবলাম জোম্যাটো থেকে কিছু অর্ডার করব। তো আজকে রান্না বান্না করিনি আমি ঘরে, তো আমি জোম্যাটো থেকে দেখছি খাবার কি অর্ডার করা যায়। তো অর্ডার করে নিলাম খাবার। এই দেখো, আমাদের খাবার এসে গেছে। এখানে আমার ছেলে, এখানে ছেলে ও স্টার দিচ্ছে ডেলিভারি বয়কে, দেখাচ্ছে আমাকে স্টার দিয়ে। আর কি স্মেল! ওর খুবই পছন্দ, রেস্টুরেন্টে খাবার আসলে খুবই পছন্দ হয়ে যায় ওর। তো খুবই খুশি, কীভাবে দেখছে ও। এখন বিল দেখছে কত টাকা আসলো। তো দেখো, এখানে আমরা কি কি নিয়ে আসলাম তোমাদের দেখাই। এখানে পেস্ট্রি ছিল, পেস্ট্রি নিয়ে আসলাম। আর এখান থেকে অর্ডার করা খাবারগুলি ছিল এইগুলি। এখানে কি কি ছিল তোমাদের বলবো। এখানে ছিল লাচ্ছা পরাঠা, রায়তা, তারপরে দেখো ছেলে আমার কোকোকোলা খাচ্ছে, ও তো কোল্ড ড্রিঙ্ক খুবই প্রিয়। তারপরে ছিল তোমার রুটি, দম বিরিয়ানি, পনির, চিকেন কষা, সব আমরা সুন্দরভাবে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর বসে গেলাম খেতে। দেখো, তো এখানে আমি বিকালে বসে বসে ভাবছি কি পরে যাব ঘুরতে। আলমারি খুলে দাঁড়িয়েছিলাম আধা ঘন্টা, বুঝতে পারছি না কি যে পরবো, কারণ বিকালে মন্দিরে যাব ঘুরতে, তাই শাড়ি পরবো না চুড়িদার পরবো বুঝতে পারছি না। অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর ডিসাইড করলাম, চলো, চুড়িদারটা লাগাবো আমি। তো এই ড্রেসটা লাগিয়ে নিলাম, দেখো কেমন লাগছে আমাকে। তো আজকে এই যে স্পেশাল দিন, তো আজকে আমরা এখন মন্দিরে যাব। আজকে হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। আজকে আমরা 9th years পূর্ণ হয়েছে আমাদের বিবাহ বার্ষিকা। তো প্রত্যেক বছর ও আমার সিঁদুর লাগাই দেয় অ্যানিভার্সারি দিন। তো আজকেও বললাম ওকে সিঁদুর লাগিয়ে দিতে ভালোভাবে। তো ও লাগাচ্ছে সিঁদুর, দেখো, দেখাচ্ছে কি ঠিকভাবে হয়েছে কিনা দেখো। আরেকবার লাগাই দিল। তো আমি এখন হয়ে গেলাম রেডি। তো এখানে চলা যাক মন্দির। তো আমরা আসে পড়লাম এখন মন্দিরে। আমরা আজকে আসলাম শ্রীকৃষ্ণ মন্দিরে। তো আমরা যখন গেলাম তখন না সন্ধ্যার আরতি হচ্ছিল। তো দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাচ্ছে।
এখানে আরতি হচ্ছে, দেখো তোমরা সবাই। তো আমরা দাঁড়িয়ে পড়লাম, এখানে আমার ছেলে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করছি আমরা। তো তোমাদের মূর্তিটা দেখাই, দেখো শ্রীকৃষ্ণের মূর্তি কি সুন্দর। আমি অনেকদিন পরে আসলাম এখানে, এমনিতে আওয়া হয়নি। তো এখানে আমার ছেলে বলছে কি, "মা, টাকা দেবে প্রণামী বক্সেও।" তো টাকা নিয়ে এখান টাকা দিয়ে প্রণামী বাক্সে চলে গেলো টাকা দিতে। এই দেখো, এখন দিচ্ছে। তারপরে এখান থেকে আমরা বসে পড়লাম সাইডে, কারণ প্রসাদ দিচ্ছিলো। তো আমি তো দুপুরে অনেক হেভি খাওয়া খেয়েছি, তাই আমি আমার হাজব্যান্ডকে বললাম একটাই আনতে, কারণ দুটো তো খেতে পারবো না, ওয়েস্ট করে তো লাভ নেই। তো একটা প্রসাদ থেকে আমরা দুজন, আর আমার ছেলে একটু মুখে নিল, ও তো ঝাল খায়নি, তা একটু খালো। তারপরে দেখো ও ডান্স করছে। আমরা চলে গেলাম মলে। মলে গেলে ও এরকমই করে, কি ডান্স ওর। তারপর আমার হাজব্যান্ডের জন্য আমি কিছু ড্রেস দেখছি, কি কি ভালো লাগে ওর, কারণ আমার হাজব্যান্ডের জন্য আমি সিলেক্ট করি। তারপর আমার কাউন্টারে চলে গেলাম, দেখো কি সুন্দর সুন্দর কালেকশন ড্রেসের। তো কী নিচ্ছি তোমাদের দেখাবো। এই দেখো, এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, তো আমি এই ড্রেসটা নিয়েছি। তোমাদের পরে আমি একদিন দেখাবো পরে। তারপর এই ড্রেসটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু অনেক লম্বা আমার থেকে, তা নিইনি আমি। তো আমার ছেলে এখন ড্রেস সিলেকশন করছে, তো কোনটা ওর কাছে পছন্দ দেখো তোমরা। এটা ভালো লাগছে ওর, ওর জন্য অনেকগুলি নিয়েছি ড্রেস। তো ও একটা পর একটা হাতে নিয়ে দেখছে আয়নার মধ্যে কীরকম লাগছে ওর। তো ওর হাতে দেখো একটা পেন্সিল বক্স, ওর জন্য পেন্সিল বক্সটা নিয়েছি। তারপরে খুবই এক্সাইটেড, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক করছে ও। আয়নাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুবই নাটক করে। এখন তো ও কিছু ড্রেসেস মানে ওর নিইনি হাতে, কিন্তু পেন্সিল বক্সটা নিয়ে খুবই খুশি। তারপর আমরা চলে গেলাম। দেখো কি সুন্দর একটা ছোট্ট ছোট্ট একটা পাপি, এটা আমার খুবই পছন্দ হয়েছিল। আমরা চলে গেলাম, আমাদের একুরিয়াম ঘরে আছে, তাই ফিশের জন্য খাবার নিতে চলে গেলাম। তো এই ডগটা আমার খুবই পছন্দ হয়েছিল, তো বারবার দেখছি ওকে কিন্তু নিয়ে আসার তো খুবই ইচ্ছা ছিল, কিন্তু এখন নিইনি, কারণ এখন তো আমরা নিজের বাড়ি থাকি না, আমি তো ভাড়া বাড়িতে থাকি। তো নিজের বাড়ি হবে তখন নিয়ে আসবো। তো এখন দেখো আমি চলে আসলাম বাড়িতে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.